পরিদর্শন ও নিরীক্ষা অধিদপ্তর গণ-প্রজাতন্ত্রী বাংলাদেশ সরকারের শিক্ষা মন্ত্রণালয়ের আওতাধীন একটি জনগুরুত্বপূর্ণ স্বতন্ত্র অধিদপ্তর। বাংলাদেশের ৩৬,০০০ শিক্ষা প্রতিষ্ঠানসমূহে পরিদর্শন ও নিরীক্ষার মাধ্যমে শিক্ষার সার্বিক গুণগত মান উন্নয়নের লক্ষ্যে শিক্ষার ক্ষেত্রে স্বচ্ছতা, জবাবদিহিতা, বাধ্যতামূলক সরকারি নিয়মনীতি অনুসরণ এবং সরকারি অর্থের সদ্ব্যবহার নিশ্চিতকরণে ১ অক্টোবর ১৯৮০ সালে এই অধিদপ্তরটি প্রতিষ্ঠা লাভ করে। ভিশন: শিক্ষার মান উন্নয়ন, শিক্ষা প্রতিষ্ঠান ব্যবস্থাপনার দক্ষতা বৃদ্ধি এবং সরকারি অর্থের সদ্ব্যবহার নিশ্চিত, এক কথায় মানসম্মত শিক্ষা নিশ্চিতকরণ। মিশন: শিক্ষা প্রশাসন ও ব্যবস্থাপনার মান উন্নয়ন এবং শিক্ষা প্রতিষ্ঠানের যাবতীয় আয় ব্যয়ের হিসাব সংরক্ষণের সহায়তা দানের মাধ্যমে জাতীয় সম্পদের যথাযথ ব্যবহার নিশ্চিতকরণ। শিক্ষার মান উন্নয়নকল্পে শিক্ষা প্রতিষ্ঠানসমূহের পরিদর্শন ও ব্যবস্থার উন্নয়ন সাধন এবং এজন্য নিয়মিত ও সুপরিকল্পিত ব্যবস্থা গ্রহণ। পরিদর্শন ও নিরীক্ষা অধিদপ্তরটি মাননীয় শিক্ষামন্ত্রী জনাব নুরুল ইসলাম নাহিদ এমপির নির্দেশনায় মানসম্মত ও ডিজিটাল শিক্ষা নিশ্চিতকরণে DIA অটোমেশন এবং পেয়ার Inspection কর্মসূচি সহ নানাবিধ কার্যক্রম গ্রহণ এবং পরিচালনা করছে। অত্র অফিসে ওয়াইফাই জোন চালু, বায়োমেট্রিক হাজিরা সহ অটোমেশনের ফলে অফিসের সকল কার্যক্রম পর্যবেক্ষণ, পরিচালনা ও সিদ্ধান্ত গ্রহণ সহজ হয়েছে। এটি ডিজিটাল শিক্ষা ব্যবস্থা বাস্তবায়নে একটি গুরুত্বপূর্ণ পদক্ষেপ। পেয়ার Inspection এর মাধ্যমে ৩৬,০০০ শিক্ষা প্রতিষ্ঠানের সকল তথ্য লাইভ অর্থাৎ অনলাইনে পাওয়া যাবে এবং সকল প্রতিষ্ঠান বার্ষিক পরিদর্শনের আওতায় আনা সম্ভব। এর মাধ্যমে যে সকল তথ্য পাওয়া যাবে: প্রতিষ্ঠান প্রধানের কার্যক্রম, শিক্ষকের পেশাদারিত্ব, শিক্ষার্থীর কৃতিত্ব মূল্যায়ন, ক্লাস রুটিন, শিক্ষক শিক্ষার্থীর সমাবেশ, শ্রেণীকক্ষ, পরিবেশ, সাঁতার, আসন ব্যবস্থা, মিলনায়তন, পাঠাগার, বিজ্ঞানাগারের তথ্য জানা যাবে।
প্রতিষ্ঠানের প্রতিদিনের আয় ব্যয়ের সার্বিক তথ্য জানা যাবে। ক্যাটাগরি ভিত্তিক যে কোনো রিপোর্ট তৈরি ও সংশ্লিষ্ট কর্তৃপক্ষের নিকট প্রেরণ করা যাবে। এটি একটি যুগান্তকারী পদক্ষেপ। অধিদপ্তরের কার্যক্রমকে আরও গতিশীলতা আনয়নের জন্য মুক্তিযুদ্ধের আবহে প্রতিষ্ঠা করা হয়েছে শেখ রাসেল সম্মেলন কেন্দ্র। মাননীয় প্রধানমন্ত্রী জননেত্রী শেখ হাসিনা ঘোষিত ভিশন 2021 বাস্তবায়নে মাননীয় শিক্ষামন্ত্রী জনাব নুরুল ইসলাম নাহিদ এমপির নির্দেশনায় এবং সচিব মহোদয়ের তত্ত্বাবধানে জাতীয় শিক্ষানীতি 2010-এর আলোকে ডিজিটাল শিক্ষা ব্যবস্থা সহ বিশ্বমানের মানসম্মত শিক্ষা নিশ্চিতকরণের অঙ্গীকার নিয়ে পরিদর্শন ও নিরীক্ষা অধিদপ্তর সদা বেগবান, সদা বহমান।